আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষে নিহত তিন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। হাসপাতাল ও পরিবার সূত্র প্রথম আলোকে কথা জানিয়েছেন। নিহত ব্যক্তিরা হলেন গোপাল গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সার ছেলে দীপ্ত শাহ পঁচিশ বয়স, কোটালীপাড়ার রমজান কাজী বয়স আঠারো ও টুঙ্গিপাড়ার সোহেল মোল্লা বয়স একচল্লিশ। আজ বুধবার বিকেলে পৌনে পাঁচটার দিকে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস প্রথম আলোকে বলেন, বিকালে তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়, তারা গুলিবিদ্ধ ছিলেন। প্রথম আলোর স্বজনদের সঙ্গে কথা বলে বিকাল সাড়ে পাঁচটার দিকে নিহত দুজনের পরিচয় নিশ্চিত হয়। পরে রাত সাড়ে সাতটার দিকে অপরজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয় প্রথম আলো। হাসপাতালের কর্মকর্তা জীবিতেশ বিশ্বাস বলেন, আরও নয় জনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হয়, তাদের অস্ত্রোপচার চলছে। মৃত্যুর তথ্য জানতে গোপালগঞ্জের পুলিশ সুপার এসপি মোহাম্মদ মিজানুর রহমানের মুঠোফোনে কল দিলে তিনি ধরেননি। তথ্য জানতে গোপালগঞ্জের জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ কামরুজ্জামান ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরকে কল দিলে তারা কথা বলতে রাজি হননি। দীপ্ত সার চাচা হাসপাতালে প্রথম আলোকে বলেন, দীপ্ত দুপুরে খাবার খেয়ে তার দোকানে যাচ্ছিলেন। শহরের চৌরঙ্গিতে তার পেটে গুলি লাগে। নিহত রমজান কাজীর বাবা কামরুল কাজী প্রথম আলোকে বলেন, আমার ছেলেটাকে মেরে ফেলেছে, আমার ছেলে তো কোনো দোষ করেনি, আমি আমার সন্তানকে কোথায় পাবো? নিহত সোহেল মোল্লা গোপালগঞ্জ শহরের চৌরঙ্গি এলাকার কেরামত আলী প্লাজায় মোবাইল ব্যবসায়ী ছিলেন। তার পরিচয় নিশ্চিত করেছেন একই মার্কেটের দোকানদার জনি খান। এর আগে গোপালগঞ্জের পৌর পার্কে এনসিপি সমাবেশ শেষে হামলার ঘটনা ঘটে। এরপর একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লোকজন লাঠিসোঁটা নিয়ে এনসিপির নেতাকর্মীদের ঘিরে হামলা চালান। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। এনসিপি নেতাকর্মীরা অন্যদিকে অন্যদিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। হামলার ঘটনার পর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এসব হামলা চালিয়েছেন। এ হামলায় পুলিশ সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। তাদের এনসিপি বলা হয়েছিল সবকিছু ঠিক আছে, কিন্তু তারা সমাবেশস্থলে এসে দেখেন পরিস্থিতি ঠিক নেই।
এর আগে বেলা পৌনে দুটার দিকে সমাবেশ শুরুর আগে দুইশো থেকে তিনশো লোক লাঠি সোনার লাঠি সোঁটা নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপির সমাবেশস্থলে যান। সে সময় মঞ্চের আশেপাশে থাকা পুলিশ সদস্যরা সেখানে থেকে দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়েন। একই সময় তার মঞ্চ মঞ্চে ও মঞ্চের সামনে থাকা এনসিপি নেতাকর্মীরা দৌড়ে সরে যান। যারা হামলা চালান তারা সবাই আওয়ামী লীগের সমর্থক বলে এনসিপি নেতাকর্মীরা অভিযোগ করেছিলেন। ওই সময় হামলাকারীরা মঞ্চের চেয়ার ভাঙচুর করেন, ব্যানার ছিঁড়ে ফেলেন। এক পর্যায়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থলে যান। এনসিপির নেতা কর্মী নেতাকর্মী পুলিশ এক হয়ে ধাওয়া দিলে হামলা করে হামলাকারীরা পালিয়ে যান। বেলা দুইটা পাঁচ মিনিটে সমাবেশস্থলে পৌঁছান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম সহ কেন্দ্রীয় নেতারা। সেখানে সমাবেশ করে এনসিপি। সমাবেশ শেষে এনসিপির নেতাকর্মীদের ঘিরে হামলার ঘটনা ঘটে। এর আগে এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনিয়ন গাড়িতে হামলার ঘটনা ঘটে। বেলা সাড়ে এগারোটার দিকে গোপালগঞ্জ টেকেরহাট সড়কের উদর সড়কের সদর উপজেলার কংসুরে এ ঘটনা ঘটে। পুলিশের গাড়ি পোড়ানোর একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় পুলিশের পোড়ানো গাড়ি পোড়ানোর সময় সেখানে নিষিদ্ধ সংগঠক ছাত্রলীগের গোপালগঞ্জ জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ পিয়ালকে লাঠি হাতে দাঁড়িয়ে আছেন। অন্য আরেকজনকে বলতে শোনা যায়, আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।